আমি যা কইছি আপনি তাই হলেন ভাই। এই শিল্পী, এই শিল্পী, এই শিল্পী, স্টেজ স্টেজ। কি যাওয়ার কইছি না নাচ পারছিস না জানাস? কোনে দাঁড়া,
এই কানে মারলে
ওই দাঁড়া, আমি কি কইছি?
কাপড় খেলে না চাও আসা না কোনো স্টেজে কাপড় আমি দিব।
এই এই এই, হ্যালো, ওই শিল্পী, ওই শিল্পী, এই এদিকে আয়। বান্দা শেষ হয় শিল্পী স্টেজে তুলি, তাও টাকা তোলা শখ মেরে না। না যদি কষ্ট টাকা তুলবো তাহলে বালু, যদি কষ্ট টাকা তুলবো তাহলে আমার বালু স্যার আছে, তুই নিবি বালু স্যার নিবি? তুই আমাদের চাপ দে, তোমরা চোখ চাপ দে, কি কস? এই এই ছেলে, হ্যালো, তুই কি টাকা তুলবি না বালু স্যার নিবি কোনটা?
আমি টাকাও তুলতেছি, বালুর চরে নেবো না, আমি স্টেজে আগে উঠছি, তোমার কোয়ার আগে।
তোকে ধন্যবাদ দিলাম। তোরা কয়টা শিল্পী স্টেজে আইসা? কয়টা? এই পাঁচটা শিল্পী এই ঘরে লাইনে আয়, পাঁচটা ধরে এই লাইনে আয়। এই এদিকে আয়।
এক সিরিয়ালে সব যাবি কই দিলেছেন?
এই হ্যালো, তোর হাতে কথা কইছিস তোর হাতে আমার মিতাল রাখবো, ওই দুলাভাই করে মিতাল দিলে কিন্তু কাম হবো না। ওকে ও আমি যা কই তাই রাখবো। বান্দা সব শেষ। তোকে কোন কোনটা জানো? গিরে রুম যে কথা স্টেজে একই কথা নাকি?
ঠিক।
তে গিরে রুম যে কথা স্টেজে একই কথা। বান্দা শেষ স্টেজে উঠবি, পরবর্তী তোকে স্টেজ নিয়ে যাবো না না নিয়ে যাবো সেটা কিন্তু আমার কমিটি এটা আঙ্গুল ব্যস্ততা নাকি? বান্দা শেষ স্টেজে উঠবি, মঞ্চে ঠিক আছে। এই দর্শক ভাইরা, 5টা মিনিট ফোন রাখবো। আপনাদের কথা আমরা গান চালাই না ভাই।
তোমার মোল্লা আছে, আমার মোল্লা নাই। ভালো পেশা সুন্দর ডায়লগ শিখছো না? লুঙ্গি খোলো। খোলো, সব খুলে না।
হ্যালো, এই শিল্পীরা, বাজনা অফ করে দিব, তোমরা স্টেজে পা। তার মানে যে এটা একটা গিরি রুম, তোমরা এখন যাও গা, তারপরে দর্শক ভাইয়ের সাথে আমরা পরে কথা কম। যাও যাও যাও। হ্যালো।